স্বাগত সবাইকে। 7 এবং 11 দ্বারা বিভাজ্যতার নিয়ম কাটাকুটি করতে গেলে এই 7 এবং 11 যথেষ্ট বিপদে ফেলে। পড়ানোর অভিজ্ঞতা দিয়ে দেখেছি 2, 4 এই যে সংখ্যাগুলো বললাম, এই সংখ্যাগুলো দিয়ে বিভাজ্যতার নিয়ম অনেক অনেক সহজে তারা মাথায় রাখতে পারে, কিন্তু গুলিয়ে যায় কোথায় তাদের? গুলিয়ে যায় এই 7 এবং 11-তে এসে। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে আজকে আলাদা করে ওই জন্য 7 এবং 11 দিয়ে বিভাজ্যতার নিয়ম শেখার জন্য আজকে একটা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখলে উপকৃত হবে। চলো তাহলে শুরু করা যাক। দেখো, বোর্ডের মধ্যে দুদিকে দুটো বড় সংখ্যা নিয়ে নিয়েছি। আমরা এই দুটো সংখ্যার মাধ্যমেই 7 দ্বারা বিভাজ্যতার নিয়ম এবং 11 দ্বারা বিভাজ্যতার নিয়ম একসাথে শিখে নেব। প্রথমে 7 দ্বারা বিভাজ্যতার নিয়ম সেটা আগে শিখে নিই। বইয়ে অনেক কঠিন ভাষা দিয়ে করা থাকে, সহজ করে কি করে করে দেওয়া যায় সেটা ভালো করে দেখে নাও। ভালো করে দেখো প্রথমে কি করতে হবে সেটা দেখো। একদম ডান দিক দিয়ে শুরু করবে, তিনটে ডিজিট নেবে, তার মানে 1 2 3। তোমাদের শেখানোর জন্য আমি একটা মার্কিং করে দিলাম সবুজ, ক্লিয়ার? ঠিক তার পরের যে তিনটে ডিজিট সেটা আলাদা করে মার্কিং করলাম, তার মানে 3 1 4। এইভাবে আবার পরেরটা মার্কিং হবে সবুজ দিয়ে, তার পরেরটা মার্কিং হবে কত? লাল। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? দাগের মাধ্যমে আমরা কি বুঝলাম? দুটো টাইপের গ্রুপ করে দিলাম, তার মানে তিনটে নিয়ে একটা একই টাইপের গ্রুপ করলাম। ক্লিয়ার? সবুজ মার্কিং করা আছে। তোমরা প্রথম প্রথম মার্কিং দিয়ে প্র্যাকটিস করবে, তারপরে নিজেরাই বুঝে যাবে। তারপরে কি করলাম, ঠিক লাল দিয়ে আর একটা মার্কিং করলাম, সেটা আর একটা টাইপের গ্রুপ। দুটো কালির মাধ্যমে কি দাঁড়িয়ে গেল দেখো, সবুজ কালি সবুজ কালি, অর্থাৎ এইটা আর এইটা একই ধরনের গ্রুপ। তাহলে এই দুটোকে আমরা যোগ করে দেবো। কি করব? প্রথমে ডান দিকেরটা নিই, 0 5 2, ক্লিয়ার? তার সাথে যোগ করব একই ধরনের যেটা, যোগ 0 5 0। অল টাইম যোগ করতেই হবে, তাহলে যোগ করে দাও। যোগ করলে 2 5 5 10, 102। তারপরেরটা দেখো, লাল কালির মার্কিংটা নিচ্ছি, কত আছে? প্রথমে 314 যোগ, তারপরে কি আছে আবার লাল কালি 8, এই দুটো যোগ করলে 8 আর 4 12, 2 3। এইবার এখানে যে দুটো সংখ্যা আসলো, এই দুটো সংখ্যার মধ্যে অল টাইম ডিফারেন্স করবে, অর্থাৎ বিয়োগ করবে। তার মানে 322 থেকে তুমি বিয়োগ করছো 102কে, 0 2 2, কত হচ্ছে বিয়োগফল? 220। এটাকে কি আমার 7 দিয়ে ভাগ যাচ্ছে? করে দেখি, 7 3 21, নামলো কত? 0, সাতককে 7, থাকলে কত? 3, অবশিষ্ট থাকছে, সম্পূর্ণভাবে বিভাজ্য হতে হবে। তার মানে এই সংখ্যাটা 7 দ্বারা বিভাজ্য নয়। সুতরাং 8050314052 সংখ্যাটি 7 দ্বারা বিভাজ্য নয়। সেম টেকনিক ওই সংখ্যাটার ক্ষেত্রে অ্যাপ্লাই করি, দেখি কি হয়। এইটার মাধ্যমে তুমি জেনে গেছো কি করতে হবে। প্রথমে তিনটে দিয়ে ডান দিক থেকে তিনটের জন্য একটা দাগ দাও, তারপরে 1 2 3টে ফাঁকা দেবে, ফাঁকা দিয়ে তারপরেরটায় আবার সবুজ দাগ, তার মানে তিনটে তিনটে নিয়ে গ্রুপ করছি। আর এখানে কি করে দিলাম, এই যে লাল কালি তিনটে আর লাস্টে 47 থাকে সেটা। নিয়মটা কি অ্যাপ্লাই করি ঠিক এরকম ভাবে। প্রথমে 272 নিয়ে নিলাম, তার সাথে কত যোগ করব, 532 যোগ করে দিই, 2 2 4, 3 আর সাথে 10, 5 আর 2 7, 8, 804। এবার লাল কালিগুলো নিয়ে নিই, কত আছে 911 যোগ 47, ক্লিয়ার? 7 আর 1 8, 4 1 5, 9, 958। কি বলেছি? বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করতে হবে। বড় সংখ্যা হচ্ছে 958, তার থেকে বিয়োগ করছি কত? 804, 4 4 8, 5 1। এটাকে কত দিয়ে ভাগ করব? 7 দিয়ে। দেখি মেলে কিনা। 7 দুগুণে 14, 1 4, আবার যায় 7 দুগুণে 14, ক্লিয়ার? তাহলে মিলে গেল সম্পূর্ণভাবে। তার মানে এক্ষেত্রে যদি 7 দিয়ে মিলে যায়, একদম সিদ্ধান্তে পৌঁছানো যায় 7 দ্বারা এই পুরো গোটা সংখ্যাটা, বড় সংখ্যাটা অবশ্যই বিভাজ্য হবে, অর্থাৎ একটা সম্পূর্ণ ভাগফল পাবো। সুতরাং 47532911,272 সংখ্যাটি 7 দ্বারা বিভাজ্য। তাহলে দুটো উদাহরণ, একটা বিভাজ্য হলো না আর একটা বিভাজ্য হলো, নিশ্চয়ই শেখা গেল। একই সংখ্যা রেখেছি, নিয়মটা তাহলে শিখতে সুবিধা হবে। নিয়মটা কি? প্রথমে একদম ডান দিক দিয়ে শুরু করবে, মার্কিং করা, দেখো লাল কালি দিয়ে দিলাম, একটা গ্যাপ দিলাম, তারপরেরটা একটা গ্যাপ দিলাম, তারপরেরটা একটা গ্যাপ দিলাম, তারপরেরটা একটা গ্যাপ দিলাম, তারপরেরটা, আর গ্যাপে পড়ে যাচ্ছে, লাল কালি পড়ছে না। তাহলে গ্যাপগুলোতে কি করব? গ্যাপগুলোতে এই দাগটা দিয়ে দিচ্ছি, দেখো তাহলে বইয়ের ভাষায় যেটা হয়, বইয়ের ভাষায় দেখবে অড নাম্বার পজিশন এবং ইভেন নাম্বার পজিশন, এদের মার্কিং করতে বলে। তুমি কি করবে, ডান দিক দিয়ে একটা গ্যাপে গ্যাপে দাগ দেওয়া শুরু করবে এবং নেওয়া শুরু করবে। প্রথমে 2 দিয়ে শুরু করি, 2, তারপরে আছে দেখো 0, তারপরে আছে কত 1, তারপরে আছে কত 0, তারপরে কত 0। কি করলাম, একটা গ্যাপে গ্যাপে যোগ করে দিলাম। ক্লিয়ার? সমান কত হচ্ছে, 2 আর 1 3 হচ্ছে। ক্লিয়ার? গ্যাপগুলো যেগুলো পড়ে থাকলো সেগুলো নিয়ে নি। 5 যোগ 4 যোগ 3 যোগ 5 যোগ 8। কি নিলাম? সবুজগুলো নিলাম, গ্যাপের অঙ্কগুলো নিলাম, তাই তো? চলো যোগ করে দাও। 5 আর 4 9, 9 3 12, 12 আর 5 17, 17 8 25। একই নিয়ম 7 দ্বারা যেরকম করেছিলাম, শুধু একটু আলাদা। তাহলে এই দুটোর মধ্যে সেখানে কি করেছিলাম, বিয়োগ করেছিলাম, এখানেও বিয়োগ করবে। 25 থেকে বিয়োগ 3 করো, কত হচ্ছে 22। একে 11 দিয়ে ভাগ করো, 11 দুগুণে 22, মিলে যাচ্ছে। তাহলে এই ভাগফল যদি মিলে যায় তাহলে অবশ্যই 11 দিয়ে এই পুরো সংখ্যাটাকে বিভাজ্য হবেই হবে, অর্থাৎ সম্পূর্ণভাবে আমি একটা ভাগফল পাবো, কোনো অবশিষ্ট থাকবে না। তাহলে এখানে লিখে দাও, সুতরাং 80503140522 সংখ্যাটি 11 দ্বারা বিভাজ্য। ক্লিয়ার? এবার একই মেথড ওই সংখ্যাটার ক্ষেত্রে অ্যাপ্লাই করি, দেখি কি হয়। ধরো আগে প্রথম থেকে মার্কিংটা করে দিই, 2 মার্কিং করলাম, 2 নিয়ে নাও প্লাস, তারপরে 2 নিয়ে নাও প্লাস, তারপরে 1 নিয়ে নাও, তারপরে 2 নিয়ে নাও,
একটা গ্যাপে গ্যাপে যাচ্ছে কিন্তু।
তারপরে 5 নিয়ে নাও, তারপরে 4 নিয়ে নাও। যোগ করো, কত হয়? 4 5 9, 9 2 11, 11 1 12, 12 আর 2 14, 14 আর 2 16। এবার বাকিগুলো মার্কিং করে করে নিয়ে নিচ্ছি। 7 নিয়ে নাও, যোগ 1 এইটা নিয়ে নাও, 9 নিয়ে নাও, 3 নিয়ে নাও, 7 নিয়ে নাও। যোগ করি, 7 আর 3 10, 19, 20, 27। এবার কি করার কথা, এই দুটোর মধ্যে বিয়োগ করব। তাহলে 27 থেকে 16 বিয়োগ করি, 1 1, 11কে 11 দিয়ে ভাগ যাবে, তাহলে 11কে 11, তার মানে মিলে যাচ্ছে, তার মানে এই 11 দিয়ে এই টোটাল সংখ্যাটাকে অবশ্যই বিভাজ্য হবে, অর্থাৎ একটা সম্পূর্ণ ভাগফল পাবো, কোনো ভাগশেষ থাকবে না।
সুতরাং
4 7 5 3 2 9 1 1 2 7 2 সংখ্যাটি 11 দ্বারা বিভাজ্য। ক্লিয়ার ব্যাপারটা? আশা করি 7 দ্বারা এবং 11 দ্বারা বিভাজ্যতার এই নিয়মটা তোমাদের বোঝাতে পেরেছি। এটাও আশা করছি তোমাদের আলোচনা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য থামতে হচ্ছে, আজকের জন্য টাটা, বাই।